আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর হাতের লেখা করার জন্য আমাদের সর্বপ্রথম যে ইংরেজি লেটারগুলো বা অক্ষরগুলো সেগুলো সুন্দর করা খুব প্রয়োজন। সো আজকের ভিডিওটা এই নিয়েই। সো ভিডিওটি দেখে তোমরাও ইংলিশ লেটারগুলো বা অক্ষরগুলো সুন্দর করার চেষ্টা করবে, তাহলে তোমাদের হাতের লেখাও খুব সুন্দর হতে পারে। ভিডিওটা দেখো এবং অনুশীলন করলে আমি আশা করি যে তোমাদের হাতের লেখাও সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। অ্যান্ড কমেন্টে জানাও কেমন লাগলো। এমন লেখা বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। অ্যান্ড কমেন্টে জানাও কী ধরনের ভিডিও প্রয়োজন, লেখা নিয়ে যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাতে পারো।